করতে দিতে হবে। আমি আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি রাজভবনে। আমরা হিংসার বিরুদ্ধে লড়াই করব, একসাথে করব। আমরা বাংলাকে হিংসা মুক্ত করব, হিংসা মুক্ত করব। আমি নেতাজির নামে শপথ করে বলছি, আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নামে শপথ করছি, আমি স্বামী বিবেকানন্দর নামে শপথ করে বলছি, আমি শেষ পর্যন্ত লড়াই লড়ব, লড়াই লড়ব। 10 কোটি বাংলায় ভাই বোনেরা আমার সাথে আছে। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। কবীর দাস বলেছেন, तेरा साई तुझ में, तेरा साई तुझ में जो भगवान में बास, तेरा साई तुझ में जो भगवान में बास, कस्तूरी का मृग जो फिर फिर ढूंढे खास। ভাই বোনেরা, तेरा शक्ति तुझ में है, तेरा শক্তি। এবার আমাদের অন্তরের শক্তিকে লালন করা উচিত। আমি কোর্টের আদেশটা কার্যকরী করব ইন লেটার অ্যান্ড স্পিরিট, পুরোপুরি ভাবে। নাম্বার 1, আক্রান্তরা রাজভবনে আমার সঙ্গে দেখা করবে। নাম্বার 2, ততক্ষণ পর্যন্ত পুলিশ মন্ত্রী, home minister, that is the chief minister, আমার সাথে দেখা করতে পারবে না।